আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আমি হচ্ছে আপনাদেরকে এই চার পাঁচ দিন আগে একটা ভিডিও দিছিলাম যে কিভাবে দুই ঘন্টার ভেতরে পাঁচশো বিশ টাকা ইনকাম করলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে মানে সাত ঘন্টার ভেতরে, সাত ঘন্টা না ছয় ঘন্টার ভেতরে কিভাবে আমি তেরোশো টাকা ইনকাম করছি। আবার গতকালকের ভিডিওটা ছিল, মানে ভিডিও না, গতকালকের ইনকাম ছিল আমার প্রায় ছয় ঘন্টার ভেতরে পাঁচশো টাকা ইনকাম, ঠিক আছে। তো প্রতিদিনে ইনকাম একরকম হয় না, ব্যবসায় যেরকম লাভ আছে লস আছে, সেরকম সব কিছুতেই লাভ আছে লস আছে। কিন্তু গাড়িতে আসলে লস বলতে কি, দেখা যায় যে কোনো দিন পাঁচশো ইনকাম হয়েছে, কোনো দিন হাজার ইনকাম হয়েছে। তো সেদিনকে আমি ছয় ঘন্টার ভেতরে যেমন সকালবেলা বের হয়ে ডাইরেক্ট রংপুর চলে গেছিলাম। আমার মন চাইছিল যে যাই, চলে যাই, ভালো লাগবে, মনের ওপরে আসলে কোনো ওষুধ নাই। তো পরবর্তীতে আমি চলে গেছি, যেতে যেতে আমি প্রায় দুইশো টাকা গেছি, আবার তিনশো টাকা আসছি পাঁচশো টাকা, আবার যাওয়ার সময় তিনশো টাকা গেছি আটশো টাকা, আবার আসার সময় আসছি হচ্ছে আপনার পাঁচশো টাকা, এই হচ্ছে তেরোশো টাকা। তার মধ্যে একশো টাকা আমার আব্বু নিছে আর বারোশো টাকা আমার ছিল। টোটাল টোটাল তেরোশো টাকা ইনকাম করছি, কিন্তু রানিংয়ের উপরে ইনকাম করছি, আমার বেশিক্ষণ বসে থাকা লাগে নাই, খুব ভালো হয়েছিল ইনকাম। সেই জন্য ফেসবুকে ইউটিউবে সময়ও দিতে পারি নাই। তো পরবর্তীতে মানে গতকালকের দিনে গতকালকের দিনে সকালবেলা গাড়িটা নিয়ে বের হবো, এই গাড়িটা নিয়ে বের হওয়ার আগেই আমার একটা অর্ডার ছিল হোলি গিফট থেকে, একটা ফ্যান অর্ডার করছিলাম। তো সেই ফ্যানটা আসবে, এই ফ্যানটা আসতে আসতে একটু দেরি হয়ে যায়, প্রায় দুপুর দুইটা বাজে। ফ্যানটা আসবে, আমি একটা রিভিউ করবো, একটা ভিডিও দেবো আমার ফেসবুকে, একটা অপেক্ষায় ছিলাম। তো রিভিউ করছি, আবার আমার ফেসবুকে আমি ভিডিওটাও দিছি। তো আপনারা সবাই আমার ফেসবুক চ্যানেল ফেসবুক থেকে ঘুরে আসতে পারেন, এবং আমার একটা চ্যানেল আছে হযরত বেলাল নাম, ওইটাও থেকেও দেখে আসতে পারেন। দুইটাতেই ভিডিও দেওয়া আছে, রিভিউ করা আছে। ছোট্ট একটা ফ্যান কিনছিলাম, তো ওই ফ্যান কিনতে ফ্যান নিতে গিয়ে ফ্যানের রিভিউ করতে গিয়ে আমার গতকালকে দুইটা আড়াইটা বেজে গেছে। এখান থেকে ডাইরেক্ট গিয়া মনে করেন আমি রংপুর চলে যেতে পারতাম, কিন্তু আবার যাই ওখানে একটু দাঁড়াইছিলাম, পরে দাঁড়ানোর কারণে আরও দেরি হয়েছে। রংপুর যেতে যেতে তিনটা বাজে, তিনটার সময় ওখানে গিয়ে দেখি অনেক গাড়ি, প্রায় পনেরো ষোলোটা গাড়ি, কিন্তু সামনে কোনো গাড়ি নেই, তার মানে সামনে যাত্রী নেই, আর কোনো উপায় নাই। পরবর্তীতে সিরিয়ালে বসে থাকি, ওদের সাথে কিছু সময় কাটাই, এমনিতে মোবাইলে লুডো খেলি, ডাউডা কাজ বাজ করি। তারপরে আমার ফেসবুকের যে কাজগুলো এগুলোই করতে থাকি। করতে করতে সন্ধ্যা সাতটার দিকে, প্রায় সাড়ে সাতটার দিকে আমি সিরিয়াল পাইছি। আস্তে আস্তে আমার মনে করেন এখানে আস্তে আস্তে প্রায় নয়টা বাজছে, বাসায় এসে সাড়ে নয়টা বাজে, কিন্তু আমি গিয়েছি দুইশো টাকা, আসছি তিনশো টাকা। এই হচ্ছে আমার পাঁচশো টাকা ইনকাম গতকালকে। তো সবার জন্য শুভকামনা এবং ভালো।